দাওয়াতে এ ইফতার কারবালা নগরে 27শে মার্চ 2025 বৃহস্পতিবার বোলপুরের মুলুক গ্রামের নিকটে খানকাহ এ কাদেরিয়া কারবালা নগরে একটা দাওয়াত এ ইফতারের আয়োজন করা হলো। এই দাওয়াতে ইফতার এ বীরভূম জেলার বিভিন্ন গ্রাম থেকে জাতি ধর্ম নির্বিশেষে মানুষজন এই দাওয়াত এ ইফতার অংশগ্রহণ করেন। ভারত উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক হুজুর মাওলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদেরির জন্মদিন উপলক্ষে তানজিম এ কাদরি হাসনাইনের পক্ষ থেকে এই দাওয়াত এ ইফতারের আয়োজন করা হয় খানকাহ এ কাদেরিয়া কারবালা নগরে। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন Pirzada Syed Wais Ali Al Qadri. Bureau report, S News Bangla.